অপ্রাপ্তির বিশ্বকাপে প্রাপ্তি বলতে রিশাদের বোলিং, হৃদয়ের ব্যাটিং। রিশাদ তার ম্যাজিক্যাল বোলিং দিয়ে জায়গা করে নিয়েছেন সেরা বোলারদের কাতারে। হৃদয় তার পাওয়ার হিটিং দিয়ে জায়গা করে নিয়েছেন সেরা ব্যাটারদের উপরে। পরিকল্পনায় ঘাটতি থাকার পরেও হৃদয়ের এমন দারুণ সাফল্য যেমন খুশি করে, তেমনি আফসোসে পড়ায় তাকে নিয়ে যদি করা হতো সঠিক পরিকল্পনা। রিশাদ চলতি বিশ্বকাপে বাংলাদেশের হয়ে ম্যাচ খেলেছেন 7টি, 7 ম্যাচে উইকেট নিয়েছেন 14টি, যা যে কোনো স্পিনারের মধ্যে সর্বোচ্চ। তার সাথে কেবল অবস্থান করছেন আফগানিস্তানের রশিদ খান। 7 ম্যাচে রশিদের উইকেট সংখ্যাও 14। রশিদকে সাথে নিয়ে পেছনে ফেলেছেন অজি লেগ স্পিনার অ্যাডাম জাম্পাকে। রশিদ রিশাদের মতো সমান সংখ্যক ম্যাচ খেললেও জাম্পা উইকেট পেয়েছেন 13টি। জাম্পাকে পেছনে ফেলা রশিদ খানের সমান উইকেট নেওয়া স্বাভাবিক মনে হতে পারে, কিন্তু রিশাদ যে দলের হয়ে খেলে এমন সাফল্য পেয়েছেন তা ভাবলে অবাক হতে হয়। গ্রুপ পর্বে 4 ম্যাচের মধ্যে রিশাদের দল জিতেছে মোটে 3টি ম্যাচ। সুপার এইটে উঠে কোনো ম্যাচে জয় পায়নি বাংলাদেশ। হেরে যাওয়া ম্যাচগুলোতেও পারফর্ম করেছেন রিশাদ। ইকোনমি বজায় রাখার সাথে নিয়ম করে উইকেটও নিতেন। প্রথমবার বিশ্বকাপ খেলতে এসে এভাবেই নজর কেড়েছেন এই টাইগার লেগ স্পিনার। এখন পর্যন্ত উইকেট তোলায় সেরা 5-এর মধ্যে অবস্থান চতুর্থ নম্বরে। রিশাদের এমন সাফল্য বাংলাদেশের প্রাপ্তির তালিকায় সর্বোচ্চ নাম্বার পেতে পারে। বোলিং ইউনিটে রিশাদকে আইডিয়াল ফিগার ধরলে ব্যাটিংয়ে কেবল জায়গা করে নিয়েছেন তাওফিক হৃদয়। এবারের বিশ্বকাপে তাওফিক হৃদয় বাংলাদেশি ব্যাটারদের মধ্যে হাইয়েস্ট রান গেটার। রান তোলার পাশাপাশি টি-20তে নিজের ইম্প্যাক্ট বজায় রেখেছেন তিনি। 7 ইনিংসে 153 রান করেছেন হৃদয়। স্ট্রাইক রেটও ছিল 130-এর কাছাকাছি। এভারেজ 21-এর বেশি। মিডল অর্ডারে ব্যাট করা ব্যাটারদের মধ্যে হৃদয়ের এই পরিসংখ্যান অন্যতম। মিডলে ব্যাট করা হৃদয় সুযোগ পেলেই জ্বলে উঠতেন। টপ অর্ডারে প্রমোট করে বেশি বল খেলার সুযোগ করে দিলে হৃদয় কতটা ভয়ঙ্কর হতে পারতেন তা যেন কল্পনা করাই দায়। রিশাদ হৃদয়ের পারফরমেন্স বাংলাদেশের জন্য প্রাপ্তি। টি-20 বিশ্বকাপে দলগতভাবে এভারেজ পারফর্ম করলেও রিশাদ হৃদয় তাদের সর্বোচ্চটাই দিতে চেয়েছেন, কখনো কখনো পেরেছেনও বটে। অজিদের বিপক্ষে 28 বলে 40 রানের ইনিংস খেলে দলকে জয়ের বন্দরে প্রায় পৌঁছেও দিয়েছিলেন হৃদয়। ম্যাচ জিতিয়ে ফিরতে পারেননি বলে আক্ষেপও কম করেননি। হৃদয়ের এমন চাওয়াই বলে দেয় ভালো করার জন্য কতটা ক্ষুধার্ত তারা। রিশাদ হৃদয়ের পারফরমেন্স বাংলাদেশের জন্য প্রাপ্তি। টি-20 বিশ্বকাপে দলগতভাবে এভারেজ পারফর্ম করলেও হৃদয় রিশাদ তাদের সর্বোচ্চটাই দিতে চেয়েছেন, কখনো কখনো পেরেছেনও বটে। সাউথ আফ্রিকার বিপক্ষে 37 রানের ইনিংস খেলে দলকে জয়ের বন্দরে প্রায় পৌঁছেও দিয়েছিলেন হৃদয়। ম্যাচ জিতিয়ে ফিরতে পারেননি বলে আক্ষেপও কম করেননি। হৃদয়ের এমন চাওয়াই বলে দেয় ভালো করার জন্য কতটা ক্ষুধার্ত তিনি। রিশাদের বোলিং নিয়ে বিশ্বকাপে অনেক বেশি চর্চা হয়েছে। বল হাতে এত বেশি টার্ন পাওয়া, ঠিক সময় ঠিক কাজ করার সুখ্যাতি রিশাদ পেয়েছেন এবারের বিশ্বকাপ থেকেই। দলগতভাবে বাংলাদেশের ভালো করার জায়গা রিশাদ হৃদয়েরা সবচেয়ে বেশি ভালো করেছেন। এই তরুণকে নিয়ে তাই ম্যানেজমেন্টের পরবর্তী পরিকল্পনা কেমন হয় সেটাই দেখার বিষয়। Abu Naim, Sports Times.